ধন্যবাদ জানাই আমাদের প্রিয় অগ্রজ সভাপতি মহাশয়কে। ঈশ্বরচন্দ্র গুপ্তের কথায়, আপনাকে বড় যে বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। এখন এই বড় এবং বড় হতে হতে একটা সময় অতিক্রান্ত হয়ে যাওয়া, এই আবৃত্তি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বলে দেয়। আমরা এইরকমই একজন মানুষ এবং আমাদের মধ্যে উপস্থিত সিনিয়র অ্যাডভোকেট আমাদের মধ্যে আছেন, আমি ডেকে নেব এক্ষুনি। যখন ভরা বসন্ত, যখন বর্ষা, আমরা যখন বারের মধ্যে প্রবেশ করি, আমরা শুনতে পাই নটি বিনোদিনীর সংলাপ, আমরা শুনতে পাই রামকৃষ্ণ পরমহংসদেবের সংলাপ, আমরা শুনতে পাই আবৃত্তি। সেই senior advocate learned advocate Shri Jitendranath Mukherjee মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উনি আমাদেরকে একটি আবৃত্তি পরিবেশন করবেন।
সম্মানীয় বিচারক মণ্ডলী, সম্মানীয় আজকের এই অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় আইনজীবীবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে সম্মানীয় আইনজীবী বন্ধুগণ, ল ক্লার্কস বন্ধুগণ এবং উপস্থিত অতিথি অভ্যাগতবৃন্দ, প্রত্যেকে আমার নমস্কার, শুভেচ্ছা এবং আসন্ন বড়দিনের হার্দিক অভিনন্দন জানাই। আমাদের বারের যে তিন প্রবীণ সদস্য, যাদের ব্যবহার জীবনের পঞ্চাশ বছর পূর্তি যারা করেছেন, তাদেরকে বারের তরফ থেকে সামান্য একটু সম্বর্ধনা দেওয়ার জন্যে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠান। তো আজকে পরশুদিন তপন কারকবাবু পরশুদিনও কোর্টে এসেছিলেন, কিন্তু আজকে সকালে শুনলাম তিনি কালকে একটু অসুস্থ বোধ করছিলেন, তিনি মেদিনীপুরে ডাক্তার দেখাতে গেছেন, আজকে তিনি উপস্থিত হতে পারেননি। যাই হোক, আমি আমার বন্ধু যা বলল যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম পছন্দের জিনিস থাকে, কেউ ফুটবলে পাগল, কেউ ক্রিকেটে পাগল, কেউ আবার পাহাড়ে উঠার ট্রেকিং করার পাগল, কেউ আবার দক্ষিণ মেরু অভিযানের পাগল, কেউ আবার মহাকাশযানের পাগল, তেমনি আমি হচ্ছি গানের পাগল। এমন ঘটনা। এবং যে বললেন, আমি গ্রাম বাংলার মানুষ তো, আমি একটু গান গান হচ্ছে আমার প্রাণ। গান ছাড়াও অভিনয়, আবৃত্তি, কবিতা, কাব্য, সাহিত্য, সঙ্গীত এগুলো আমি খুব ভালোবাসি। হয়তো কোনোটা আমি নিজে পৌঁছতে পারিনি উপরে, তাদের নানা কারণ ছিল, তবে এগুলো ভালোবাসি। আমি বহু যাত্রা করেছি, তার মধ্যে আমার অভিনয় যে শ্রেষ্ঠ অভিনয় সত্যি নট্ট কোম্পানি যেটা করেছিল, পালা সম্রাট ব্রজেন্দ্রনাথ দেব বিরচিত নটি বিনোদিনী।